আপনি বাংলাদেশে যে কুলাঙ্গারদেরকে রেখে গিয়েছেন, আজকে এই কর্মী সম্মেলনের মাধ্যমে আমরা বলতে চাই যে শত শত শহীদের ছাত্রদের রক্তের বিনিময়ে এই স্বাধীনতা অর্জিত হয়েছে। প্রয়োজন হলে বাংলাদেশ জামাত ইসলামী আরো হাজারো হাজারো শহীদ হবে, তবুও এই বিজয় আমরা হাত ছাড়া হতে দিব ইনশাআল্লাহ। এই জন্য কি করতে হবে আমাদের? শুধু সংগ্রাম, শুধু এই কর্মী সম্মেলনে আসলে আমাদের দায়িত্ব শেষ না, এখন আমাদের দায়িত্ব অনেক অনেক গুণ বেশি বেড়ে গিয়েছে। এই সমাজকে আমরা বিনির্মাণ করতে চাই যার স্বপ্ন দেখিয়ে গিয়েছিলেন আমাদের শহীদ মাওলানা মতিউর রহমান নিজামী। একটি মন্ত্রণালয় তিনি চালিয়েছিলেন এবং অপর মন্ত্রণালয় আমাদের শহীদ সেক্রেটারি জেনারেল আলী আহসান মোহাম্মদ মুজাহিদ চালিয়েছিলেন। বাংলাদেশের স্বাধীনতার পর থেকে এই দুইটি মন্ত্রণালয় ব্যতীত দুর্নীতিগ্রস্ত, দুর্নীতি ব্যতীত কোনো মন্ত্রণালয় ছিল? চিরুনি অভিযান চালিয়ে এই দুটি মন্ত্রণালয়ের এক টাকাও দুর্নীতি তারা খুঁজে পায় নাই। একটা মন্ত্রণালয় কিভাবে চলতে পারে তার রোল মডেল জামাতের মন্ত্রীরা দেখিয়ে গিয়েছিলেন। আজকে বাংলার মানুষ এই ধরনের সোনার নেতৃত্বের জন্য মুখিয়ে আছে। এই ধরনের সোনার মন্ত্রীদের দ্বারাই এই বাংলাদেশ যেন আগামী নেতৃত্ব দিতে পারে, সেটার জন্য বাংলার সাধারণ মানুষ মুখিয়ে আছে। এইটা সফল করার জন্য অগ্রণী ভূমিকা পালন করতে হবে বাংলাদেশ জামাত ইসলামীর সকল পর্যায়ের কর্মীদেরকে। আমরা কোনো প্রতিহিংসায় বিশ্বাস করি না, আমরা হামলা মামলায় বিশ্বাস করি না, আমরা ক্ষমায় বিশ্বাস করি, আমরা ক্ষমায় বিশ্বাস করি। আমরা সুন্দর একটি সমাজ বিনির্মাণ করতে চাই, যে সমাজে থাকবে না কোনো চাঁদাবাজ, যে সমাজে থাকবে না কোনো টেন্ডারবাজ, যে সমাজে থাকবে না কোনো ঘুষখোর। আজকে আপনারা দেখেছেন গত পরশু একটা মিডিয়াতে এসেছে, বাংলাদেশে যত বড় বড় প্রকল্প হাতে নেওয়া হতো তার সিংহভাগ কমিশন যেত একটা পরিবারের কাছে। কোন পরিবার সেটি? শেখ পরিবার। বাংলাদেশের জন্য, বাংলাদেশের অর্থনীতিকে ধ্বংস করার জন্য এই শেখ পরিবার যে ভূমিকা রেখেছে, বাংলার মানুষ তার জবাব দিবে ইনশাআল্লাহ। আমরা সেই জবাব দিতে চাই একটি সুখী সমৃদ্ধশালী বাংলাদেশ গঠনের মাধ্যমে, একটি সুন্দর সমাজ নির্মাণের মাধ্যমে এইটার জবাব আমরা দিতে চাই। সংগ্রামী কর্মী ভাইরা, আসুন আজকের কর্মী সম্মেলন থেকে আমরা শপথ করে যাব, আমরা যে যেখানে আছি, যে জায়গাতে আছি, আমাদের সর্বোচ্চটুকু ভূমিকা পালন করবো আমাদের এই সোনার দেশকে গড়ার জন্য।
আমাদেরকে বিভিন্নভাবে হয়রানি করা হয়। আমাদেরকে একটি উপাধি দেওয়া হয়েছিল, সেটা কি? রাজাকার। এই 16টি বছর তাদের রাজাকার শব্দ বলতে বলতে মুখের ফেনা উঠিয়ে গিয়েছিল। আল্লাহর কি ফয়সালা দেখেন, এই একটি শব্দ দিয়ে এই স্বৈরাচারী হাসিনাকে আল্লাহ বাংলাদেশ থেকে বিতাড়িত করেছে। এই জন্য আমরা আজকে এখান থেকে শপথ নিয়ে যাব, আমরা যে যেখানে থাকবো, আমাদের পারিপার্শ্বিক অবস্থান, আমাদের সমাজ, আমাদের রাষ্ট্রকে একটা সুন্দর, সুখী, সমৃদ্ধশালী রাষ্ট্র করার জন্য আমরা আমাদের সর্বোচ্চটুকু উজাড় করে দিব ইনশাআল্লাহ। পারবো না আমরা? ইনশাআল্লাহ। বাংলাদেশ জামাত ইসলামী আপনাদেরকে আশান্বিত করতে চাই, এই রাষ্ট্রকে সুখী সমৃদ্ধশালী করার জন্য বাংলাদেশ জামাত ইসলামীর পক্ষ থেকে যতটুকু ভূমিকা রাখার প্রয়োজন আছে ইনশাআল্লাহ আমরা আমাদের জীবনের বিনিময় হলেও সেই ভূমিকা রাখবো ইনশাআল্লাহ। সম্মানিত ভাইরা।